ট্রেন ব্যান্ডেল ঢোকার আগে দাঁড় করে দিয়েছে।
এই যে দেখো ট্রেন 3:50, 3:57 অবধি লেট হয়েছে।
বাঙালি কেমন আছো? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দেখাবো কাটোয়া থেকে হাওড়া অবধি train journey. Train number 37924, Katwa to Howrah local, galloping local, যা সময় হচ্ছে 2:45-এ কাটোয়া থেকে ছাড়বে। 143 কিলোমিটার পথ অতিক্রম করে 6:03-এ হাওড়াতে টাইম, যা হাওড়াতে ট্রেনটি ঢোকাবে। আমি আছি এখন জিরাটে। জিরাটের টাইম হচ্ছে 4:16 বিকালে। তো এখনও ট্রেন আসেনি, 7-8 মিনিট লেট আছে।
এই যে দেখো ট্রেন 3:50, 3:57 অবধি লেট হয়েছে। বাগনাপাড়াতে এখনও আছে ধরো, এখানে 9 মিনিট ট্রেন ডিলে আছে।
আমার টিকিট কাটা আছে, আমি এখন যাব হচ্ছে 1 নম্বরে। 3 নম্বর থেকে আমি ওভারব্রিজে আছি, ওভারব্রিজ থেকে আমি যাবো হচ্ছে 1 নম্বরে। তো চলো ব্লগটি শুরু করা যাক।
এই হচ্ছে দেখো 1 নম্বর স্টেশনটা, আমি এখন 1 নম্বরে যাই। দেখো জিরাট, এটা হচ্ছে প্রতীক্ষালয়, আর লেখা রয়েছে একটা সেলফি পয়েন্ট। একটু জল ভরুন, এখানে ঠান্ডা পানীয় জল আছে, পুরো ঠান্ডা জল
হয়ে গেছে, কিন্তু ট্রেন 11 মিনিট ডিলে আছে।
ওই যে ট্রেন ঢুকছে দেখো। এই হচ্ছে গ্যালোপিন, জিরাট থেকে ট্রেন ছাড়লো। খামারগাছি। ট্রেন এখন 11 মিনিট লেট করে ডুমুরদহতে ঢুকেছে। ট্রেন কুন্তিঘাটে ঢুকেছে এখন।
এটাতে কিন্তু কোনো হল্ট নেই। ট্রেন বাঁশবেড়িয়া ঢুকছে এখন। বাঁশবেড়িয়া, হুগলি জেলার বাঁশবেড়িয়াতে জানো কার্তিক ঠাকুর হচ্ছে বিখ্যাত, কার্তিক পুজো দারুণ হয়। ট্রেন ব্যান্ডেল ঢোকার আগে দাঁড় করে দিয়েছে। ট্রেন ব্যান্ডেল ঢোকার আগে দাঁড় করে দিয়েছে। দীর্ঘ 15-20 মিনিট পর ট্রেন ছাড়লো। ব্যান্ডেলে দেখো সব খালি হয়ে গেল। ওই যে দূরে ওইটা হচ্ছে মা তারা এক্সপ্রেস।
ব্যান্ডেল থেকে ছেড়ে যখন যাচ্ছে দেখো, লুপ লাইনে যখন প্রবেশ করছে ট্রেন সেই সময়। আচ্ছা দেখো, লুপ লাইনে যখন ট্রেন প্রবেশ করছে।
এখন ব্যান্ডেল থেকে ছেড়ে শেওড়াফুলির উদ্দেশ্যে যাচ্ছে। আমার গন্তব্য হচ্ছে শেওড়াফুলি পর্যন্ত। শেওড়াফুলির বেশি আমি আর যাবো না, শেওড়াফুলিতে নেমে আমি ট্রেন চেঞ্জ করব।
চুঁচুড়া স্কিপ করে গেল, চন্দননগরও স্কিপ করে গেল। স্কিপ বৈদ্যবাটি, বৈদ্যবাটি স্কিপ করে যাচ্ছে দেখো। শেওড়াফুলি ঢুকলো ট্রেন।
122 কিলোমিটার পথ অতিক্রম করে শেওড়াফুলি স্টেশনে এসে গেছি।